আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দু হাজার ছাব্বিশ উপলক্ষে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন হবিগঞ্জের জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরেফিন। মঙ্গলবার সকালে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথির বক্তব্যে হবিগঞ্জের জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরেফিন বলেন, গণতন্ত্রের মূল ভিত্তি জনগণের সক্রিয় অংশগ্রহণ। এ লক্ষ্য বাস্তবায়নে প্রান্তিক জনগোষ্ঠী, বিশেষ করে হাওর এলাকা ও চা বাগানে পিছিয়ে পড়া মানুষদের মধ্যে গণভোট ও নির্বাচনী সচেতনতা বৃদ্ধি করা জরুরি। তিনি আরও বলেন, তৃণমূল পর্যায়ে সরাসরি গণভোটের প্রচার কার্যক্রম জোরদার করতে মসজিদের ইমামদের পাশাপাশি সরকারি বিভিন্ন দফতর মাঠ পর্যায়ে কাজ করছে। এর মাধ্যমে সাধারণ মানুষের কাছে গণভোটের গুরুত্ব ও অংশগ্রহণের প্রয়োজনীয়তা তুলে ধরা হচ্ছে। সভায় বক্তারা আশা প্রকাশ করেন, সমন্বিত এই উদ্যোগের ফলে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ নিশ্চিত হবে এবং গণতান্ত্রিক প্রক্রিয়া আরও শক্তিশালী হবে। এ সময় জেলা তথ্য অফিসের উপপরিচালক মোহাম্মদ আসাদুজ্জামান কাউসার সহ বিভিন্ন গণমাধ্যমের কর্মীরা উপস্থিত ছিলেন।
উচ্চ কক্ষ এটি গঠিত হবে, সেখানে সেখানে কৈফিয়ত থাকবে। উচ্চ কক্ষে যে কোনো কিছু করলে সংসদ সংবিধান করলে এই আমার আমার জাতীয় সংসদ আমার টু থার্ড মেজরিটি আছে, আমি গায়ের জোরে যা ইচ্ছা তাই করে ফেললাম, এটা করা যাবে না। এই অনেকগুলো বিষয় এখানে অন্তর্ভুক্ত আছে, খুব সংক্ষিপ্ত আকারে সহজ ভাষায় এখানে দেওয়া আছে, সব ভাষা কঠিন না, যদিও সংবিধানের বসে সাধারণ ভোটারদের এটা বোঝানো খুব কঠিন, কিন্তু এখানে সহজ ভাষায় দেওয়া আছে। এবং আমরা আপনারা যখন আপনাদের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া এটা উপস্থাপন করবেন, আরো যদি সহজ ভাষায় আপনারা করতে পারেন, সেটি আপনাদের জন্য প্রতি অনুরোধ থাকলো, যাতে মানুষ, কারণ মিডিয়ার চেয়ে বড় প্রচার মাধ্যম বিশ্বে নেই। সুতরাং আপনারা এই মিডিয়ার আমাদের বন্ধুরা বা আপনাদের যারা আমাদের সম্মানিত সাংবাদিক আছে, তারা যতভাবে মানুষের কাছে পৌঁছাতে পারবেন, আমাদের আমরা যতই কথা বলি, আমরা যদিও সব জায়গায় যাচ্ছি, কিন্তু এইভাবে পৌঁছানো সম্ভব না।